সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর নিয়ে বেসিক খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি ভেক্টর অধ্যায়ের চতুর্থ লেকচার। যারা পূর্বের লেকচারগুলো এখনও দেখোনি তারা পূর্বে সেই ভিডিওগুলো দেখে আসো। ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। আজকের এই লেকচারে আমরা ভেক্টর বিভাজনের উদাহরণ সম্পর্কে পড়ব। তো প্রথম উদাহরণটি হলো আমাদের লন রোলার চালনা। প্রথমে আমরা রোলারের ঠেলার ক্ষেত্রে আমাদের কি ঘটতেছে সেটি দেখব। আমরা যখন একটি রোলারকে ঠেলবো তখন আমরা ভূমির সাথে থিটা কোণে এফ বল প্রয়োগ করি। আমরা ভূমির সাথে থিটা কোণে এফ বল প্রয়োগ করছি, ফলে এফ বলটি আমাদের অনুভূমিক এবং আমাদের উলম্ব বরাবর দুটি উপাংশে বিভক্ত হবে। এখানে অনুভূমিক উপাংশটি হলো এফ কস থিটা এবং আমাদের উলম্ব উপাংশটি হলো এফ সাইন থিটা। উপাংশ এফ কস থিটা, উলম্ব উপাংশ এফ সাইন থিটা। এবং এখানে আরেকটি বিষয় লক্ষ্য করার রয়েছে, সেটি হলো আমাদের রোলারের ওজন। এই ওজনটি আমাদের নিচ দিক বরাবর ক্রিয়ারত। এই ওজনটি আমাদের এফ সাইন থিটার সাথে যোগ হয়ে আমাদের রোলারের যে প্রকৃত ওজনের থেকে তুলনামূলক কি করে দেবে, ভারী করে দেবে। ফলে আমাদের রোলার এর ওজন হবে ডাব্লু প্লাস রোলারের নিজস্ব ওজন যোগ আমাদের যে প্রয়োগকৃত বলের একটি উলম্ব উপাংশ, সেটি হলো এফ সাইন থিটা। তাহলে এখানে আমাদের লন রোলারের প্রকৃত ওজনের থেকে আমাদের এফ সাইন থিটা পরিমাণ কি হবে, ওজনটা বৃদ্ধি পাবে, যার কারণে আমাদের রোলার ঠেলতে কষ্ট হবে। এবং এখানে আরেকটি বিষয় জানার, সেটি হলো এফ কস থিটা রোলারটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এবার আমরা দেখব আমরা যদি লন রোলারকে টানার চেষ্টা করি তাহলে কি ঘটবে। যেহেতু এবার আমরা উপরের দিকে বল প্রয়োগ করতেছি, তাহলে এবারও আমাদের ভূমির সাথে থিটা কোণে আমাদের এফ পরিমাণ বলটি দুটি উপাংশে বিভক্ত হবে। একটি হচ্ছে আমাদের এফ কস থিটা, আরেকটি হচ্ছে এফ সাইন থিটা। তাহলে এখানে অনুভূমিক উপাংশ এফ কস থিটা, উলম্ব উপাংশ এফ সাইন থিটা। এখানে আমরা লক্ষ্য করছি যে আমাদের লন রোলারের ওজন এবং আমাদের প্রয়োগকৃত বলের উলম্ব উপাংশ দুটি বিপরীত দিকে ক্রিয়ারত, যার কারণে আমাদের এখানে F sine theta F sine theta আমাদের রোলারের ওজন ডাব্লুকে নাকচ করবে, ফলে শুধু মাত্র এফ কস থিটা উপাংশটি থাকবে। আমরা জানি যে এফ কস থিটা উপাংশটি লন রোলারকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের লন রোলার ঠেলা অপেক্ষা টানা সহজতর। এখানে আমাদের এই প্রশ্নটি খ নাম্বারে আসতে পারে যে লন রোলার ঠেলা অপেক্ষা টানা সহজতর ব্যাখ্যা করো। উত্তর আমরা কিভাবে লিখব? প্রথমে জ্ঞানমূলক লিখব যে লন রোলার ঠেলা অপেক্ষা টানা সহজতর। এখন কেন? কারণ আমাদের লন রোলার ঠেলার সময় প্রযুক্ত বলের উলম্ব উপাংশ অর্থাৎ এফ সাইন থিটা নিচের দিকে ক্রিয়া করে, ফলে রোলারের মোট ওজন আমাদের হচ্ছে ডাব্লু, তো নিচের দিকে ক্রিয়ারত ছিলই, তার সাথে সাথে আমাদের যে বল প্রয়োগ করতেছি তার উলম্ব উপাংশ এফ সাইন থিটা, এটি কি হয়ে যাচ্ছে, অ্যাড হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের লন রোলারের প্রকৃত ওজনের থেকে আমাদের এফ সাইন থিটা পরিমাণ কি হচ্ছে, আমাদের ওজনটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। ফলে রোলারের প্রকৃত ওজনের চেয়ে কি হয়ে যাবে, রোলারটা ভারী হয়ে যাবে, এবং যখন রোলার আমাদের ভারী হবে তখন আমাদের কি হবে, ঘর্ষণ বলের মানও বেড়ে যাবে, তাই লন রোলার ঠেলা কষ্টকর হয়। অন্যদিকে লন রোলার টানার সময় এর উলম্ব উপাংশ কি করে, উপরের দিকে ক্রিয়ারত, ফলে কি হচ্ছে আমাদের যে মোট ওজনটা হচ্ছে W minus F sine theta, অর্থাৎ কি হচ্ছে আমাদের ওজনটা হ্রাস পাচ্ছে, কি পরিমাণ, এফ সাইন থিটা পরিমাণ কমে যাবে। ফলে আমাদের টানার ক্ষেত্রে আমাদের লন রোলার কি হয়ে যাচ্ছে, হালকা অনুভূত হয় এবং ঘর্ষণ বলের মানও কি হয়ে যাবে, সেখানে হ্রাস পাবে, ফলে লন রোলার টানা কি হচ্ছে আমাদের সহজতর হয়। সেম প্রশ্নটি আরেকভাবে বলতে পারে যে ট্রলি ব্যাগ ঠেলা অপেক্ষা টানা সহজতর ব্যাখ্যা করো। তো লন রোলার এবং ট্রলি ব্যাগের ক্ষেত্রে ব্যাখ্যাটি একই হবে। এবার আমরা ভেক্টর বিভাজনের আরেকটি উদাহরণ সম্পর্কে জানব, সেটি হলো নৌকার গুণ টানা। আসলে নৌকার গুণ হচ্ছে নৌকাকে রশি দ্বারা পাড়ের দিকে টানাকে বোঝানো হচ্ছে। এখানে গুণ হচ্ছে নৌকার সাথে যে রশিটি কি থাকে, বাঁধা থাকে। এখানে আমরা লক্ষ্য করি যে আমরা যদি এফ পরিমাণ বলে আমরা গুণটাকে টানি তাহলে এটি অনুভূমিকের সাথে অর্থাৎ ভূমির সাথে থিটা কোণে ক্রিয়ারত, তাহলে আমাদের এই উপাংশটি হবে এফ কস থিটা আর উলম্ব উপাংশটি হবে এফ সাইন থিটা। সেমভাবে আমরা যদি এখানেও হিসাব করি তাহলে এটা থিটা, আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করছি, তাহলে অনুভূমিক বরাবর এফ কস থিটা আর এই বরাবর এফ সাইন থিটা। এখানে আমরা বলতে পারি যে অনুভূমিক উপাংশ এফ কস থিটা এবং উল্লম্ব উপাংশ এফ সাইন থিটা। এবং এক্ষেত্রে আমাদের এফ কস থিটা উপাংশটি নৌকাটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং আমাদের এফ সাইন থিটা আমাদের উলম্ব উপাংশটি নৌকার বৈঠা দ্বারা নাকচ করা হয়। এখন আমরা জানি যে কস জিরো ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান এবং কস নব্বই ডিগ্রির মান হচ্ছে আমাদের জিরো। তাহলে আমাদের থিটা এর মান যত কম হবে এফ কস থিটা উপাংশটির মান তত বেশি হবে। ফলে আমরা বলতে পারি যে নৌকাটি তত দ্রুত চলবে, কারণ নৌকাটি সামনের দিকে এগিয়ে যাবে আমাদের এফ কস থিটা উপাংশটির জন্য। তো এফ কস থিটা উপাংশটির মান যত বেশি হবে তাহলে নৌকাটি কি হবে আমাদের তত সামনের দিকে দ্রুত চলবে। প্রথম ক্ষেত্রে আমরা লক্ষ্য করি এখানে থিটার মান বেশি এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের থিটার মান কম। কারণ হচ্ছে প্রথম ক্ষেত্রে আমাদের গুণ হচ্ছে ছোট, অর্থাৎ নৌকার সাথে যে দড়িটি বাঁধা রয়েছে সেটির ছোট, এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের কি গুণটি বড় হওয়ার কারণে এটি অনুভূমিক অর্থাৎ ভূমির সাথে থিটা কোণ অর্থাৎ থিটার মান অনেক কম। তার মানে এখানে হচ্ছে আমাদের কি গুণটি অনেক বড়। তাহলে আমরা আরেকভাবে বলতে পারি যে নৌকার গুণটি যত বড় হবে সেটি ভূমির সাথে তত কম কোণ উৎপন্ন করবে, অর্থাৎ নৌকাটি দ্রুত চলবে। তাহলে আমরা বলতে পারি যে নৌকাটি দ্রুত চলার কন্ডিশন হচ্ছে দুটি, একটি হচ্ছে আমাদের এফ কস থিটার মান কি হবে যত বেশি হবে, আরেকটি হলো নৌকার গুণটি যত বেশি কি হবে আমাদের লম্বা হবে বা বড় হবে। দুটি ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের থিটার মানটি কি হচ্ছে কম। এবার আমরা ভেক্টর বিভাজনের আরেকটি উদাহরণ নিয়ে আলোচনা করব। আমরা দৈনন্দিন জীবনে যে হাঁটা চলার কাজ করতেছি সেখানে আমাদের ভেক্টর বিভাজন ব্যবহৃত হচ্ছে, সেটি আমরা দেখব। তাহলে আমরা যখন হাঁটি তখন আমরা ভূমিতে এফ পরিমাণ কি করব, বল প্রয়োগ করি, এবং ঠিক তার বিপরীতে আরেকটি বল ক্রিয়ারত হবে, সেটি হচ্ছে প্রতিক্রিয়া বল, সেটি হচ্ছে এফ। এখন এটি কিভাবে হলো, আমরা নিউটনের তৃতীয় সূত্র জানি। নিউটনের তৃতীয় সূত্র মতে আমরা বলতে পারি যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল রয়েছে। তাহলে আমরা ভূমিতে এফ পরিমাণ যদি বল প্রয়োগ করি তাহলে ভূমি আমাদের উপর প্রতিক্রিয়া বল হিসেবে এফ পরিমাণ বল প্রয়োগ করবে। তাহলে এই যে প্রতিক্রিয়া বল এফ, এটি আবার আমাদের দুটি উপাংশে বিভক্ত হবে। এর মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে অনুভূমিক উপাংশ হবে আমাদের এফ কস থিটা আর উলম্ব উপাংশ হবে এফ সাইন থিটা। এখানে অনুভূমিক উপাংশ এফ কস থিটা এবং উলম্ব উপাংশ এফ সাইন থিটা। আমাদের যে ওজন সেটি হচ্ছে ডাব্লু, সেটি নিচের দিকে ক্রিয়ারত। তাহলে এফ সাইন থিটা দ্বারা ওজন, অর্থাৎ আমাদের ওজন ডাব্লু নাকচ হবে বা চেষ্টা করবে, এবং আমাদের এফ কস থিটা উপাংশটি আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এখন আমরা যদি ভূমির সাথে নব্বই ডিগ্রি কোণে কি করি, বল প্রয়োগ করি, অর্থাৎ থিটার মান যদি কি হয় আমাদের নব্বই ডিগ্রি হয়, তাহলে আমাদের এফ কস নব্বই ডিগ্রির মান কি হয়ে যাচ্ছে আমাদের জিরো হয়ে যাচ্ছে। যার ফলে কি করতেছি আমরা হাঁটতে পারবো না, বা ভূমির উপর যদি আমরা কি করি লম্বভাবে বল প্রয়োগ করি তাহলে আমাদের হাঁটা সম্ভব না। এজন্য আমরা হাঁটার সময় কি করি, একটু কোণ করে ভূমিতে কি করি বল প্রয়োগ করি, যার কারণে আমাদের ভূমি কি করে আমাদের তির্যকভাবে প্রতিক্রিয়া বল দেয় আমাদের, এবং এই প্রতিক্রিয়া বলটি আমাদের অনুভূমিক এবং উলম্ব উপাংশ বরাবর বিভক্ত হয়, এবং আমাদের উলম্ব উপাংশটি আমাদের যে শরীরের ওজন সেটাকে নাকচ করার চেষ্টা করে, এবং এর যে অনুভূমিক উপাংশ এফ কস থিটা আমাদেরকে কি করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এবার আমরা আরেকটি উদাহরণ দেখব ভেক্টর বিভাজনের, সেটি হলো সাইকেলের ক্রাঙ্কের ক্রিয়া পাদানি পি ও কিউ এই যে আমাদের পি ও কিউ, এটা হচ্ছে আমাদের একটা পাদানি। এর কোনো এক অবস্থানে ক্রাঙ্কের ওপর খাড়া নিচের দিকে হুইলের সাথে অ্যাটাচ, এই জিনিসটাকে আমাদের কি বলা হচ্ছে, ক্রাঙ্ক বোঝানো হচ্ছে। তো ক্রাঙ্কের উপর খাড়া নিচের দিকে সাইকেল চালক পা দিয়ে কি করবে, এফ পরিমাণ বল প্রয়োগ করবে। তাহলে এই জায়গাটাতে আমাদের এফ পরিমাণ বল প্রযুক্ত হবে এই বরাবর, আমাদের ওসি বরাবর, ঠিক আছে। এবং আমাদের ক্রাঙ্ক বরাবর অঙ্কিত ও এ রেখা ওসি এর সহিত থিটা কোণ উৎপন্ন করে। আমাদের ওসি এর সহিত কি করতেছে, আমাদের ও এ রেখাটা আমাদের থিটা কোণ উৎপন্ন করতেছে, অর্থাৎ এই যে ও এ রেখাটা আমাদের ওসির সাথে থিটা কোণ কি করতেছে, উৎপন্ন করতেছে। এবং বলটিকে ও এ বরাবর কি করতেছে আমাদের এফ কস থিটা অংশে, অর্থাৎ আমাদের আমরা জানি যে যার সাথে থিটা তার কি হবে এফ কস থিটা। আমরা যে বল প্রয়োগ করতেছি সেটা দুটা উপাংশে ভাগ হয়ে যাবে, থিটা যার সাথে তার কি হবে এফ কস হবে, আর ঠিক তার উলম্ব বরাবর কি হবে আমাদের এফ সাইন থিটা বল বা উপাংশটা কাজ করবে। তাহলে এটা হচ্ছে আমাদের কি করতেছে ও এর সমকোণে আমাদের ওডি বরাবর, এই যে ওডি, ওডি বরাবর এই বরাবর হচ্ছে আমাদের ক্রিয়ারত F sine theta. O A অভিমুখে ক্রাঙ্ক আবদ্ধ, ঠিক আছে। ও এ অভিমুখ বলতে বোঝানো হচ্ছে আমাদের এটি, এই বরাবর হুইলের সাথে আমাদের ও এ অংশটা ক্রাঙ্কটা আমাদের আবদ্ধ, যার কারণে এখানে কার্যকরী বল হিসেবে আমাদের ক্রিয়ারত থাকবে আমাদের এফ সাইন থিটা উপাংশটি, এবং অকার্যকর হিসেবে থাকবে আমাদের কি এফ কস থিটা। মানে এখানে আমাদের এফ কস থিটার কোনো কাজেই আসবে না। তাহলে পাদানির অবস্থান ভেদে এফ সাইন থিটার মানও কি হবে বিভিন্ন হবে। আবার পাদানির উপর পায়ের চাপ যত ক্রাঙ্কের সমকোণে, অর্থাৎ আমাদের যতটুকু ওই ক্রাঙ্কের সাথে যতটা সমকোণে ক্রিয়ারত হবে সাইকেল চালানো কি হবে ততটাই সহজতর হবে। কারণ আমরা জানি থিটার মান নব্বই ডিগ্রি, তাহলে এখানে কস নব্বই ডিগ্রি যদি দিই তাহলে হচ্ছে এটা জিরো হয়ে যাবে। আর আমরা যদি আমাদের এখানে কার্যকর বল হিসেবে কে ক্রিয়ারত এফ সাইন থিটা, তাহলে এফ সাইন নব্বই ডিগ্রির মান কত পাচ্ছি আমরা এফ পাচ্ছি, তাহলে আমাদের পুরা বলটাই কি হচ্ছে কার্যকর বল হিসেবে ক্রিয়ারত হচ্ছে। যার কারণে আমরা বলতে পারি যে সাইকেল চালক পাদানি সামনের দিকে রেখে এমনভাবে চাপ দেন যেন ওই চাপের কিছু অংশ আমাদের কি হচ্ছে ও এর লম্ব দিক, অর্থাৎ আমাদের ও এ হচ্ছে এইটা এবং এর সাথে লম্ব দিক বরাবর এই দিক বরাবর কি হবে আমাদের যাতে ক্রিয়ারত হয়, কারণ এই লম্ব দিক বরাবর যেই পরিমাণ বল ক্রিয়ারত হবে সাইকেলটা কি হবে ততটা চালানো সহজতর হবে।
আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel Udvaban.